আফ্রিকার উত্তর পশ্চিম প্রান্তে বালির মরুভূমি আর আটলান্টিকের ঢেউ যেখানে একসাথে মিশেছে, সেখানে বিস্ময় নিয়ে দাঁড়িয়ে আছে এক দেশ, মরক্কো। রাজকীয় প্রাসাদ, রঙিন বাজার, সাহারা মরুভূমির ধোঁয়া আর প্রাচীন ইসলামী স্থাপত্যের মেলবন্ধন গড়া এই দেশ যেন এক জীবন্ত রূপকথা। আজকে এই ব্লগে আমরা চলব মরক্কোর অলিগলি থেকে শুরু করে রাজপ্রাসাদ পর্যন্ত, উন্মোচন করব এই ইতিহাস, সংস্কৃতি আর ভ্রমণ পিপাসাদের জন্য অসাধারণ সব গন্তব্য। মরক্কোর মসজিদ ইবাদত আর স্থাপত্যের অপূর্ব মিলন। মরক্কোর প্রতিটি মসজিদ যেন শুধু নামাজের জায়গা নয়, বরং ইতিহাস, ঐতিহ্য ও শিল্পকলার এক জীবন্ত নিদর্শন। হাসান মসজিদ অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মসজিদগুলোর একটি। আটলান্টিক মহাসাগরের ঢেউ যেখানে মসজিদের পায়ে এসে লেগে যায়, সেই এক অপূর্ব দৃশ্য। মরক্কো মসজিদগুলোতে মুগ্ধতা ছড়িয়ে দেয় ইসলামী স্থাপত্যের সৌশীল, যা হৃদয়কে করে মুগ্ধ, মনকে করে শান্ত। দিনের ব্যস্ততার মাঝে যখন আজানের ধ্বনি ভেসে আসে মরক্কোর আকাশে, তখন যেন পুরো শহর এক মুহূর্তেই থেমে যায় সৃষ্টিকর্তার ডাকে। পুরনো শহর মদিনা, এর ছোট্ট ছোট্ট গলিতে লুকিয়ে থাকা শত বছরের পুরনো মসজিদগুলো যেন সময়কে সাক্ষী রেখে দাঁড়িয়ে আছে, বিশ্বাস আর ভালোবাসার প্রতীক হয়ে। শেফচাউয়েন নীল আকাশ আর স্বপ্নের শহর। শেফচাউয়েন যেন এক নীল রঙের রূপকথা। প্রতিটি দেয়াল, রাস্তা, দরজা আর জানালা যেন নীল আকাশের ছায়া হয়ে ফুটে উঠেছে। পাহাড় ঘেরা এই ছোট্ট শহরটিকে দেখে মনে হয় কেউ যেন স্বপ্নের রং তুলি দিয়ে একটা শহর এঁকে দিয়েছে, আর সে রং শুধুই নীল।
এখানকার নীল রং শুধু চোখ জুড়ায় না, মনকেও এক অভাবনীয় শান্তি এনে দেয়। শেফচাউয়েনের অলিগলি হাঁটতে হাঁটতে মনে হয় সময় থেমে গেছে। স্থানীয়দের বিশ্বাস, নীল রং মশা তাড়ায় এবং আত্মার শান্তি প্রশান্তি এনে দেয়। সেই বিশ্বাসেই প্রজন্ম ধরে রং করে যাচ্ছে এই শহর। শেফচাউয়েন শুধু একটি শহর নয়, এটি হলো ক্যামেরার স্বর্গরাজ্য। প্রতিটি কোণ যেন একটি পোস্টকার্ড। যদি কখনো জীবনে শান্তি, রং আর প্রাকৃতির সংমিশ্রণ খুঁজে পেতে চাও, তাহলে শেফচাউয়েনের নীল গলিতে একবার ঘুরে আসাই যথেষ্ট। মরক্কোর খাবার স্বাদের রাজ্য, মশলার জাদু। মরক্কোর প্রতিটি খাবারে মিশে থাকে শত বছরের ইতিহাস, পারিবারিক ভালোবাসা আর মশলার দুর্দান্ত সংমিশ্রণ। তাজিন হলো মরক্কোর সবচেয়ে জনপ্রিয় খাবার। মাটির হাঁড়িতে ধীরে ধীরে রান্না করা মাংস, সবজি ও মশলা মিলে এই খাবার যেন স্বাদের এক স্বর্গীয় অভিজ্ঞতা। কুসকুস মরক্কোর ঐতিহ্যবাহী খাবার, যা শুক্রবারে বিশেষভাবে পরিবেশিত হয়। মাংস ও সবজির সাথে ছোট্ট দানার সেমোলিনা একত্রে পরিবেশিত হয়। মরক্কোর হারিরা স্যুপ রোজার সময় খুব জনপ্রিয়। টমেটো, মসুর ডাল, মাংস ও সুগন্ধি মশলার এক অসাধারণ মিশ্রণ। মরক্কোর বাজার রং, ঘ্রাণ আর জীবনমুখী গল্পের রাজ্য। মরক্কোর বাজারগুলো যেন এক জীবন্ত রঙের বই। প্রতিটি দোকানে, প্রতিটি কোণে লুকিয়ে আছে সংস্কৃতি, কারুকাজ আর কৌতূহলের গল্প। পুরনো শহরের ভেতর আঁকাবাঁকা রাস্তা ধরে হাঁটলেই আপনি চলে যাবেন এক জাদুকরী জগতে, যেখানে ঝুলছে রঙিন লণ্ঠন, হাতে বানানো চামড়ার ব্যাগ আর সুবাস ছড়ানো মশলার। মরক্কোর সবচেয়ে বিখ্যাত বাজার মারাকেশের জেমা এলফোনা। দিনে বাজার, রাতে উৎসব। এখানে গান, খাবার, সাপুড়ে সব একসাথে। এই বাজারগুলো শুধু কেনাকাটার জায়গা নয়, বরং হাতে তৈরি শিল্পীর জাদুঘর। এখানে আপনি পাবেন রঙিন সিরামিক পাত্র, আর্টিসান কাজের ল্যাম্প, হাতে বোনা কার্পেট, পুঁতি দেওয়া জুতো আর নানা ধরনের গন্ধে মাখানো মরোকানা সুগন্ধি।
দামাদামি মরক্কোর বাজারের অন্যতম এক রীতি। এ যেন এক মজার খেলা, যেখানে হাসি আর কথাবার্তা জমে ওঠে সম্পর্ক।